বিকেল হলেই আমরা ভাবতে থাকি কি নাস্তা বানানো যায়। আলু তো সবার বাসায় থাকে, আর এই আলু দিয়ে ভাইরাল রেসিপি। মাশরুম আমার অনেক পছন্দ, তাই বাসায় থাকা আলু দিয়েই তৈরি করে নিলাম পটেটো মাশরুম। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে অনেক লোভনীয় সুস্বাদু পটেটো মাশরুম। এই রেসিপির জন্য প্রথমে আমি বড় একটা সিদ্ধ আলু নিয়েছি। আলুটা বড় ছিল তাই একটা নিয়েছি। আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো চাকা না থাকে। ম্যাশ করা আলুর সাথে দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। আলু এখানে আমার বড় এক কাপ হয়েছে, তাই কর্নফ্লাওয়ার দিব হাফ কাপ। আর দিব লবণ, দিয়ে ভালো করে মথে নিব। একটু নর্মাল পানি দিয়ে ভালো করে মথে নিতে হবে। পানি একবারে দিব না, একটু একটু করে দিব। আলু দিয়ে মসৃণ একটা খামির তৈরি করব। যতক্ষণ পর্যন্ত প্লেট থেকে মসৃণ হয়ে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত মথে নিব। এখন ছোট ছোট গোলা তৈরি করে নিব, সবগুলো একই মাপের। তারপর দুই হাত দিয়ে বলের মতো তৈরি করে একটা বোতলের মুখ দিয়ে চাপ দিয়ে মাশরুমের ডিজাইন তৈরি করব। দেখুন একদম দেখতে মাশরুমের মতো। ভাবা যায় আলু দিয়ে মাশরুম। আমি সবগুলো বল দিয়ে মাশরুম তৈরি করে নিব। তারপর একটা প্যানে পানি ফুটতে দিব। পানি ফুটে উঠলে আলুর মাশরুমগুলো দিয়ে দিব। যেহেতু আলু সিদ্ধ ছিল তাই বেশি সিদ্ধ করতে হবে না। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিব।
এখন একটা বাটিতে নিয়ে নিব চিলি ফ্লেক্স, তার মধ্যে ফুটন্ত গরম তেল ঢেলে দিব।
টেবিল চামচ চিলি ফ্লেক্স দিব গরম তেল,
তার মধ্যে দিব মরিচের গুঁড়া, একটু চিনি, সয়া সস, টমেটো সস, সাদা গোলমরিচের গুঁড়া, লবণ, আর দিব সাদা তিল, ধনেপাতা, কাঁচামরিচ।
মরিচের গুঁড়া, একটু চিনি, সয়া সস, টমেটো সস, সাদা গোলমরিচের গুঁড়া, লবণ, সাদা তিল, ধনেপাতা, একটু কাঁচামরিচ।
এখন সব একসাথে মিশিয়ে নিব। মেশানো হলে দিয়ে দিব আলুর সিদ্ধ করা মাশরুমগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
আমার সেকে রাখে।
তৈরি হয়ে গেল আমার পটেটো মাশরুম।
মিনি মানুষের অঙ্গ অঙ্গ মিশ্রিত।
বাসায় আমার এক কাজিন ছিল, সে আবার কাঁচা সসের ঘ্রাণ ভালো লাগে না। এখন আমরা খাবো আর সে খাবে না, তা কি করে হয়? তাই তার জন্য একটা প্যানে সেই মেশানো সসগুলো দিয়ে একটু পানি দিয়ে আলুর মাশরুমগুলো দিয়ে দুই মিনিটের মতো রান্না করে দিব। আমার কাজিন এবার অনেক খুশি, তাকে আবার অন্যভাবে খাওয়াতে পেরে আমিও খুশি। এই পটেটো মাশরুম দুইভাবেই দুই রকম স্বাদ, কোনোটার চেয়ে কোনোটার স্বাদ কম না। একবার হলেও এই পটেটো মাশরুম তৈরি করে দেখুন।